Hey guys, welcome back to it's Chiku new vlog. অনেকদিন পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অনেকদিন যাবৎ আমাদের ভিডিও আসছিল না চিকুর চ্যানেলে একটা প্রবলেমের জন্য, বাট এখন থেকে রোজই আসবে প্রায়। তো এই দেখুন, আজকে এই গরমের মধ্যে আমি চিকুকে একটি জামা পরিয়ে দিয়েছি, ঠিক আছে। এই জামাটা প্রচণ্ডই বড় ওর থেকে যদিও বা, তো আমি একটা সলিউশন খুঁজলাম যে গার্ডারটা দিয়ে যদি ওর জামাটা বেঁধে দেওয়া যায় তাহলে খুব মানে ওর হাঁটা চলা করলে একটু ভালো হবে। ততক্ষণে চলে এসেছে একটা গার্ডারের প্রেমিক। তো তাকে আমরা একটা ইন্টারভিউ নিয়েছিলাম যে তোমার নাম কি, তুমি কোথায় থাকো, তোমার বাবা কোথায়, কারণ ওর বাবা গেছে বাড়িতে। তারপরে বললাম তুমি একটু সাইডে যাও, আসল ম্যামের একটু ইন্টারভিউ নিই। দেন আমরা চিকুর কাছে এলাম, দেন ওকে জিজ্ঞাসা করলাম চিকু তোমার নাম কি? অ্যান্সার কি বললো জানেন? বললো কেন তুই জানিস না তাহলে জিজ্ঞাসা কেন করছিস, তুই যখন আমার নাম বললি তাহলে আবার কেন জিজ্ঞাসা করছিস? তো যাই হোক, আমরা নেক্সট কোশ্চেন ওর বাবা মার নাম জিজ্ঞাসা করেছে, আর ওর বাবা মার নাম আপনারা সবাই জানেন, মায়ের নাম মিতা সুব্বা এবং বাবার নাম হলো শ্যামল সুব্বা। তো যাই হোক, ওরকম ইন্টারভিউ নিতে নিতেই দেখলাম কি এ নিয়ে চলে এসেছে। দেখুন কোথা দিয়ে গলাচ্ছে ও মাথা কি জানি, মানে ও এটা সার্কাস খেলছে, ঠিক আছে। তো যাই হোক, তারপর বললাম তুমি সরো এখান থেকে, আগে ম্যাডামের আমরা একটু ইন্টারভিউ নিচ্ছি, ঠিক আছে। বললাম সরে যাও, তোকে খাটের নিচে ঢুকিয়ে দিলাম। তারপরে এই যে ম্যামের কাছে আমরা চলে এসেছি। দেখুন ম্যাম আবার চোখ মেরে দিয়েছে আপনাদেরকে, আপনারা না। তো এই দেখুন, তারপরে আবার ওনাকে আমরা ইন্টারভিউ নিচ্ছিলাম যে এত গরম, যে আপনার এই গরমে কেমন আপনার মুড বা কেমন লাগছে এরকম, ঠিক আছে। তো চিকু তো আমার দিকে যেভাবে তাকালো আপনারা বুঝতেই পেরে যাচ্ছেন যে ওর মুডটা এখন কেমন এই গরমে। কারণ ঠিক আছে ঠিক আছে, একটু হাত ফাত বুলিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আমি জামাটা খুলে দিই চিকু, তাহলে তো একটু ভালো ভালো লাগবে, মানে এত গরমে। আর এই দেখুন আরেকজন এখানে গার্ডার নিয়ে চলে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে আমি বললাম এখানে রাখো গার্ডারটা, তাহলে তোমাকে সুন্দর দেখতে লাগবে। তো এই যে কালো কালারের মতন আমি ওকে পরিয়ে দিয়েছি ওখানে। তো এই যে এই দেখুন কি একটা যেন মুখের মধ্যে ছিল, ওটা আবার খেলো, ঠিক আছে। তো যাই হোক, আবার আমরা চলে এসেছি এখানে। তারপর চিকুর সাথে একটু মজা করছিলাম। এই দেখুন আবার কামড়ে দিচ্ছে, একটু রেগে আছে আমার উপর যদিও বা, কারণ ওকে আমি এই গরমের মধ্যে একটা জামা পরিয়ে রেখে আছি, না এসি চলছে না একটু বাইরে হাওয়া দিচ্ছে, তাই জন্য খুব রেগে আছে। তো ওইটাকে আমরা ইগনোর করবো গাইস, ঠিক আছে। তো ওই যে ওকে একটু বিরক্ত করছিলাম, এটাই করা আমাদের কাজ, ঠিক আছে। আর চিকু রাগা, এইটাই ওর কাজ, ঠিক আছে। তো যাই হোক গাইস, ওকে একটু বিরক্ত করতে আমার খুব ভালোই লাগে, তাই ওকে একটু বিরক্ত করছিলাম। হ্যাঁ গাইস, ও কিন্তু বিরক্ত করে, আমি একা করি না। এই যে দেখতেই পাচ্ছেন এসিটা অফ, ঠিক আছে। ও খুব রেগে যাচ্ছে, ঠিক আছে। দেখছি ওর মা কিছু বলছে কিনা, বারবার মায়ের দিকে তাকাচ্ছে। তো যাই হোক গাইস, ওর মা তখন কিছু বলবে না। যাই হোক, আমি জামাটা খুলে দিলাম, ও খুলে নিল, ঠিক আছে। এই দেখুন এই যে শেরনি চলে এসছে আমাদের, ঠিক আছে।
আগে একটু চুলকে নিক, তারপরে কাজ হবে গাইস। এই যে বললাম চিকু গাডার গাডার হয়েছে, হ্যাঁ হ্যাঁ দে দে, নিয়ে নিল। নিয়ে দেখুন এই যে আস্ত বড় পাগল হয়ে গেছে, দেখেছেন দেখেছেন, দেখুন পাগল কাকে বলে, দেখেছেন? আবার ওর গাড়াটা নিচে পড়ে গেছিলো, তাই একটু অসহায় মেয়ের মতন তাকিয়েছিল। ক্যামেরাটা আমারটা কেমন একটা হয়ে গেল। যাই হোক, ও আবার নিচে গেল নিতে, তখনই ওর বোন এসে গেল একদম ফাটাস করে, ঠিক আছে, ব্যাঙের মতো এক লাফ দিয়ে নিয়ে চলে গেল। চিকু উদাস মনে কি আর করবে, আমি বললাম ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, আমি একটু মাথা ফাতায় হাত ফাত বুলে দিলাম। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এত কষ্ট করো না, তুমি এখানে বসো বসো। হ্যাঁ, একটা আলসি ভাঙলো, তারপরে বসে গেল। আর কি একটু সান্ত্বনা দিচ্ছিলাম, আর কি করবো, যে তুমি অনেক সহ্য করা চিকু, এরকম সহ্য করা ভালো, কথা শোনা ভালো বড়দের, একটু সান্ত্বনা, ঠিক আছে। তো যাই হোক গাইস, ভিডিওটাকে এখানেই এন্ড করি। তো ভিডিওটা ভালো লাগলে like, share, comment and tata, bye bye.